দুই সাইডে পকেট আছে, পকেট সিস্টেম।
এটা এই যে আচ্ছা এখানে পকেট,
এটা ভাঙচুর কাপড়ের। মার্কেট রেট আছে ষোলোশো পঞ্চাশ, আমরা ডিসকাউন্ট দিচ্ছি তেরোশো পঞ্চাশ।
Short two piece. আচ্ছা, তো এটা কয়টা কালার আছে? একটা, দুইটা, এটা পাঁচটা কালার।
এটা দশটা কালার, এটা পাঁচটা কালার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আশা করি ভালো আছেন। তো আপনারা অনেকজন কমেন্ট করতেছিলেন যে ভাইয়া শুধু ছেলেদের পোশাক দেখান, শুধু বেশিরভাগ ছেলেদের পোশাক দেখান, মেয়েদের কোনো কালেকশন দেখান না। তো আজকে আমরা আসছি মেয়েদের কালেকশনে। আর আমাদের আজকে এখানে যত প্রোডাক্ট আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি প্লাস আপনার ডিজাইন সব, তো আমাদের আজকে গাইড করবেন সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন? আনোয়ার ভাই কেমন আছেন?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো ভাইয়া আপনি যদি এই যে এই ড্রেসটা আছে বা এটা কি, এটা কি বলে এটাকে?
এটা নায়রা কাট জর্জেটের।
এটা এটা জর্জেটের, সম্পূর্ণ জর্জেট। এটা সুন্দর একটা ডিজাইন, আপনার এটা কাজ করা।
হুম,
আচ্ছা, এটা কয়টা কালার?
এটা তিনটা কালার, কালো, সাদা আর হলো গোলাপি কালার।
এটা আচ্ছা গোলাপি কালার, তিনটা কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা প্রাইস
এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি বারোশো পঞ্চাশ।
আপনার ডিসকাউন্ট চলতেছে এখানে।